হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আমরা কিছুদিন আগে একটি গ্র্যান্ড ফ্যামিলি ট্রিপে কাশ্মীরে গিয়েছিলাম আর আমরা এই ট্রাভেল ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমাদের কাশ্মীর ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করে নিচ্ছি। আজকের ভিডিওতে আমরা কাশ্মীরের জনপ্রিয় টুরিস্ট স্পট গুলমার্গ যাব, যেখানে শুধু বরফ আর বরফ। খুব মজা করব বরফ নিয়ে, স্লেজ চড়বো, স্কিইং করব আর গুলমার্গ, ড্রং ওয়াটারফলস ও চিল পয়েন্ট সমেত পুরো সাইট সিন দেখব আর কাশ্মীরের বিখ্যাত হ্যান্ডলুম শপ থেকে ড্রেস কিনবো। বহু পর্যটক গুলমার্গে গন্ডোলা টিকিট পায় না, তাই এই ভিডিওটা দেখে নিন গুলমার্গে গন্ডোলা রাইড ছাড়া আপনি কি কিভাবে দারুণ মজা করতে পারেন। আমাদের আগের পর্বে আমরা শ্রীনগরের জনপ্রিয় টুরিস্ট স্পট যেমন Dal Lake, tulip garden, Nishat garden এবং শালিমার গার্ডেন ঘুরেছিলাম। আপনি যদি আগের পর্বটি না দেখে থাকেন তবে এই ভিডিওটির পর দেখে নিন।
ফ্রেশ নিউ মর্নিং স্টার্ট হচ্ছে, তো আপনারা আমার সাথে থাকবেন। এখন অবধি ওকে ওকে লেগেছে, এমনিতেই এত হ্যাজার্ড ছিল, এত টায়ার্ড ছিলাম। কালকের দিনটাও ঠিকই ছিল, কিন্তু আমি বলতে পারবো না ওয়াও বলে, বাট আমি এক্সপেক্ট করছি আজকে হয়তো সেই জিনিসটা দেখবো। So on the way to Gulmarg, চলুন দেখা যাক।
আজকে আমাদের কাশ্মীর ট্যুরের তৃতীয় দিন। আজ আমরা গুলমার্গে যাচ্ছি। হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে আমরা গুলমার্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। গুলমার্গ পৌঁছানো শ্রীনগরের রাস্তায় বিভিন্ন জিনিস দেখতে দেখতে এগিয়ে গেলাম।
मेरे टपलिया
इससे क्या होता है?
हाँ, वो जो ऐसे बजाते हैं, ऐसे जो बजाते
टपलिया क्या
ओ डबलिया डबलिया, अच्छा अच्छा।
हैं। ये संडे मार्केट है लाल चौक के पास में।
এটি শ্রীনগরের লাল চকের বিখ্যাত ক্লক টাওয়ার। লাল চক শ্রীনগর শহরের কেন্দ্রস্থল। গেটওয়ে টু গুলমার্গ, এই জায়গাটা থেকে গুলমার্গের রাস্তা শুরু হয়। একবার আপনি এই রাস্তায় ঢুকতে আপনি বরফে ঢাকা হিমালয়ের অপরূপ সুন্দর পীরপাঞ্জাল রেঞ্জ দেখতে পাবেন। শ্রীনগর থেকে মাত্র 50 কিলোমিটার দূরে মেডো অফ ফ্লাওয়ার্স বা গুলমার্গ পৌঁছাতে মাত্র সময় লাগবে 1.5 ঘন্টা।
Pink city, all the walls are painted pink here.
pink city of
Because क्यों पता है, ये असल में मागम कहलाता है, इसको मागम बोलते हैं।
Magam place.
मगर जब G20 team को यहाँ पे आना था ना, तो इसको पूरा रिनोवेट किया गया। इसको सारी दीवार, वाल, शटल, पोल, खंबे वम्बे सबको पिंक कलर कर दिया इन्होंने।
अच्छा,
तो फिर तब से इसको बोलते हैं पिंक सिटी। कश्मीरी कैसे मटन खाते हैं, तभी ये इतने रेड रेड गोरे गोरे दिखते हैं।
गोरे गोरे आप लोग जेनेटिकली हो, ऐसे मत बोलो वो खा के हुए। मम्मी जी तो बोल रहे आप लोग स्वेटर पहन के हो गए हो।
আমরা পৌঁছে গেলাম ট্যাংমার্গ, যা গুলমার্গ থেকে মাত্র 13 কিলোমিটার আগে। এখান থেকে আপনি বরফের মধ্যে উপভোগ করার জন্য স্নো বুট, জ্যাকেট এবং অন্যান্য জিনিস ভাড়া নিতে পারেন।
यहाँ से गुलमर्ग तक आपकी गाड़ी जाएगी पार्किंग तक, पार्किंग से आगे आपकी गाड़ी कहीं जाएगी नहीं, वहाँ पे यहाँ का लोकल गाड़ी जाता है। गुलमर्ग तक जो आना जाना रेट है वो आपसे मैं नहीं लूंगा, आपसे मैं लूंगा गुलमर्ग का साइट सीन का रेट और ये साइट सीन का रेट।
क्या प्राइस होगा
इसमें आपको गुलमर्ग मिला के ये सब मिला के रुपया 8,500 खर्चा है।
गुलमार्ग?
गुलमर्ग का साइट सीन, वाटरफॉल, चिल पॉइंट, पूरा विलेज टूर।
हाँ,
আপনার যদি গন্ডোলার টিকিট না থাকে এবং আপনি গুলমার্গ ঘুরে দেখতে চান, তবে একটি স্থানীয় ক্যাব ভাড়া করুন, যা আপনাকে গুলমার্গের সম্পূর্ণ সাইট সিন করাবে। শ্রীনগর থেকে আসা ট্যাক্সি নিয়ে কিন্তু আপনি এই স্থানীয় জায়গাগুলি দেখার অনুমতি নেই। আমরা এই সুন্দর গ্রাম ট্যাংমার্গের মধ্যে দিয়ে চিল পয়েন্টে পৌঁছানোর জন্য আমাদের যাত্রা শুরু করলাম।
ये वॉलनट का है।
ये वाला वॉलनट का प्लान ना, ये वॉलनट कब होता है?
हाँ,
जब समय अगस्त सितंबर में स्टार्ट हो जाता है।
এই পথে আমরা আখরোট গাছ, আপেল বাগান, পীরপাঞ্জাল রেঞ্জের পটভূমিতে বরাবর গ্রামের রাস্তার দৃশ্য উপভোগ করছিলাম।
বাহ, এই জায়গাটা দেখো বাপু, কি দারুণ! ये क्या है? रिवर है?
हाँ, ये पूरा भर जाएगा जब गुलमर्ग में बर्फ पिघल।
আমরা এই নদীর পার হয়ে এই মাঠে পৌঁছে দেখি এখানে প্রচুর ভেড়া চড়ছে। এইভাবে কাশ্মীরের গ্রামগুলি এক্সপ্লোর করার একটি দুর্দান্ত উপায়। আমাদের প্রথম স্পট হলো ট্যাংমার্গ গ্রাম থেকে পীরপাঞ্জাল ভিউ পয়েন্ট।
ফ্রেন্ডস, আমরা এখন গুলমার্গে যাব। তার আগে আমি ডাং ওয়াটারফলস আর চিল পয়েন্ট বলে একটা নতুন জায়গা পেয়েছি জানতে, ওইখানে যাব। সো তার জন্যে আপনি যখনই আপনার গাড়ি নিয়ে যেটা আপনি বুক করেছেন সেই গাড়ি কিন্তু গুলমার্গ বা ডাং ওয়াটারফলসের ভেতরে যাবে না, একটা পয়েন্টে ওরা আপনাকে ছেড়ে দেবে। তারপরে আপনাকে ভেতরে যেতে হলে ওখানকার ইউনিয়নের গাড়ি থ্রু দিয়ে যেতে হবে। ট্যাং মার্গ বলে একটা জায়গা আছে, সেখানে আপনাকে যেতে হবে, ওখানে বুক করতে হবে। আমাদের লেগেছে 6500 টাকা। তাতে ওরা দিচ্ছে চিল পয়েন্ট বলে একটা জায়গা, ডাং ওয়াটারফলসে নিয়ে যাবে, গুলমার্গের 4টে কি 5টা পয়েন্ট দেখাবে, আর এখানকার বিউটিফুল ভিলেজ।
দ্বিতীয় স্থানটি হলো গোগলডারা বা চিল পয়েন্ট। বরফে মোড়া পাইন বন দিয়ে ঘেরা 35 ফুট ন্যাচারাল বরফের স্ট্রাকচার, যা প্রাকৃতিক রূপে তার অনন্য সৌন্দর্যের সাথে ভ্রমণকারীদের জন্য এক নতুন আকর্ষণের পরিণত হয়েছে। এখানে পনি রাইডও রয়েছে, যা আপনাকে এই হিল টপে নিয়ে যাবে।
তো আমি এখন চিল পয়েন্টে রয়েছে, এটাকে চিল পয়েন্ট বলছে। চারিদিক পুরো গ্রিনারি দেখতেই পাচ্ছেন, সবুজ সুন্দর গাছে ঢাকা। আসছিলাম, রাস্তাও খুব সুন্দর। এই পুরো জায়গাটা আপনি যে বরফটা দেখছেন একটা পার্টিকুলার জায়গায় রয়েছে। এইটা এই পুরো জায়গাটা আপনি বরফ পাবেন না, একটা পার্টিকুলার জায়গায় এমনি বরফ জমে রয়েছে। আর পুরো জায়গায় বরফ দেখার জন্য আপনাকে যেতে হবে ঘোড়া করে। সো আমার এটা 50-50 লেগেছে, খুব বেশি ভালো খুব বেশি খারাপ এমনি না।
শীতের মাসগুলিতে এখানে পুরো বরফে ঢেকে যায়, আর তখনই স্লেজে চড়ে আপনি বরফের মধ্যে দারুণ মজা করতে পারেন। এখানে কয়েকটি খাবার স্টলও রয়েছে, যেখানে আপনি হালকা স্ন্যাক্স এবং চা কফি পেয়ে যাবেন।
অনেকদিন পর আমি ভালো চা পেয়েছি। আমি এখানে চা পাচ্ছিলাম না, নয় দুধ বেশি নয় চিনি বেশি, তাই আমি মনে হচ্ছে এখানে এসে শান্তি।
তুমি যেরকম ফুটিয়ে করো সেই
শুধু বলে দিতে হবে কেমন চাই, দুধ কম চিনি কম, যেমনি বলে দেবে অমনি রেডি করে দিতে হবে। সেই জন্য চা খাওয়ার আগে বলে দিন।
আইস পয়েন্টে ম্যাগি খাচ্ছে Biman. How is the taste?
এখানে রেখে দেবো, দেখো। Very nice taste. Little bit less in masala.
এখানে ডিফারেন্ট শপস আছে, ম্যাগি পয়েন্ট, চা সব কিছু পাবেন।
ভালো।
চিল পয়েন্ট দেখে এবার আমরা এগিয়ে যাব ওয়াটারফলস দেখতে।
এর পরের জায়গা হলো ড্রাং ওয়াটারফলস। ছোট গ্রাম ড্রাংয়ের কাছে একটি পাহাড়ের চূড়ায় বাঁধ থেকে নেমে আসা জল থেকে এই সুন্দর ওয়াটারফলসটি তৈরি হয়। অঞ্চলটি শীতকালে বিশেষ জনপ্রিয়, যখন ওয়াটারফলসটি জমে যায় এবং শীতকালীন ওয়ান্ডারল্যান্ড তৈরি করে।
So I am in the Drung Waterfalls, one of the tourist attraction in Kashmir. তো আপনি দেখতে পাচ্ছেন উইন্টার সিজনে এর যে লুকস ডিফারেন্ট থাকে, পুরো ফ্রোজেন থাকে, কিন্তু এখন এটা পুরো ওয়াটারফলস, জল পড়ছে। এটাও সুন্দর, কিন্তু উইন্টার সিজনের মতো লুকসটা না, বাট ঠিক আছে, ভালো, আপনি এসে দেখতে পারেন।
বসন্তের সময় অর্থাৎ মার্চ থেকে মে আপনি এখানে চারিদিকে সবুজ গাছপালা ও ওয়াটারফলসে প্রচুর জল দেখতে পাবেন। এটি ফটোগ্রাফি এবং রিল্যাক্স করার জন্য একটি সুন্দর দৃশ্য তৈরি করে। এটিভিতে চড়ে এই ড্রাং ওয়াটারফলসেও আসতে পারেন। জনপ্রতি খরচা 2000 টাকা। এখন আমরা ট্যাংমার্গ ফিরে যাব এবং তারপর গুলমার্গে পৌঁছানোর জন্য আরও 13 কিলোমিটার এগিয়ে যাব। এখান থেকে রাস্তা উঁচু এবং কয়েক কিলোমিটার যাওয়ার পরে আপনি ধীরে ধীরে রাস্তার পাশে বরফ দেখতে পাবেন। ট্যাংমার্গের পর গুলমার্গের চড়াই শুরু হয়ে যায় পাইন গাছের ঢাকা পাহাড়ের ঢাল দিয়ে কিছুটা গিয়ে, যা ভিউ পয়েন্ট নামে পরিচিত। আমরা কয়েক মিনিটের জন্য আমাদের গাড়ি থামিয়ে প্রায় হাতের নাগালের মধ্যে বরফ মোড়া পাহাড়ের একটি দর্শনীয় দৃশ্য দেখলাম। এই ভিউ পয়েন্ট থেকে এই বরফে মোড়া পাহাড়গুলো কি দারুণ লাগছে দেখুন, আর তার সঙ্গে এই পাইন গাছে মোড়া এই জঙ্গল, কি সুন্দর কম্বিনেশন। এই জায়গাটা হচ্ছে 8000 ফিট ওপরে। ইউসুফ শাহ চাক, যিনি 1579 থেকে 1586 সাল পর্যন্ত কাশ্মীর শাসন করেছিলেন, তার রানীর সাথে এই জায়গাটি প্রায় আসতেন এবং গৌরীমার্গ, যার অর্থাৎ দেবীর গৌরীর পথ থেকে এর নামকরণ করে গুলমার্গ বা মেডো অফ ফ্লাওয়ার্স রাখেন। স্থানীয়রা দেবী পার্বতী ভগবান শিবের স্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে গৌরীমার্গ নামটি ব্যবহার করেন। মুঘল সম্রাট জাহাঙ্গীর গুলমার্গ থেকে তার বাগানের জন্য 21টি বিভিন্ন জাতের বনফুল সংগ্রহ করেছিলেন।
আমি এখন এসেছি এপ্রিল মাসে, তো এখানে সবুজ সবুজ বরফ সবই কিছু মিক্স আপ, অ্যান্ড এটাও দারুণ সুন্দর লাগছে। এইটা হচ্ছে গুলমার্গের রাস্তাটার, আপনি দেখুন এত রোদ এখানে, আপনি বুঝতেই পারছেন এই লাইটটা পড়ছে, এত রোদ, তার মধ্যেই স্নো রয়েছে। আর এই হচ্ছে রাস্তাটা, দেখুন গাড়ি যাচ্ছে, কি দারুণ লাগছে, সাদা, তার পাশেই সবুজ লম্বা লম্বা গাছ, এর কোনো তুলনাই হয় না। এই দেখুন কত সুন্দর বরফ। আমরা এখন গুলমার্গে আছি, ফাইনালি পৌঁছে গেছি। ভীষণ সুন্দর জায়গা, বোঝাই যাচ্ছে এই সবুজ সবুজ গাছ, তার মধ্যে এই স্নো, দেখুন কি দারুণ লাগছে। আমি টিকিট পাইনি, অনেক চেষ্টা করেছি, বাট দেখা যাক, আমি চেষ্টা করব ওখানে যদি যাওয়া যায়। আর এখানে ফেজ 1 ফেজ 2 আছে, হেলিকপ্টারেও আপনি যেতে পারেন। দেখুন, যদি টিকিট নাও পান তা আমি বলতে চাই যে আপনি এখানে আসতে পারেন অ্যান্ড আপনি এই ভিউটা এনজয় করতে পারেন, ভীষণ সুন্দর scenery view.
Army area.
Gondola ride করার জন্য 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, কারণ আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে। যেহেতু আমাদের কাছে গন্ডোলার টিকিট নেই, আমরা গুলমার্গের বিভিন্ন জায়গা ঘুরে দেখব। উল্লেখ্য যে এই গন্ডোলা পার্কিং জোনের পরে শুধুমাত্র স্থানীয় ট্যাক্সি ইউনিয়নের ক্যাব চলার অনুমতি আছে। এটি গলফ কোর্স, এখন পুরোপুরি বরফে ঢাকা। শ্রীনগর থেকে 51 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে 2730 মিটার উঁচুতে অবস্থিত এই গুলমার্গের ভ্যালি। বাঁদিকে হচ্ছে আইস স্কেটিং রিং। এটি হলো হেলিপ্যাড। এখান থেকে আপনি হেলিকপ্টার নিয়ে যেতে পারেন ফেজ 1 আর ফেজ 2। এই বরফে ঢাকা মেডো আর একটা সুন্দর এরিয়াল দৃশ্য দেখতে পাবেন। গুলমার্গে পাবেন thrilling activity, fresh mountain air আর স্টানিং সিনারি, এবং শীতকালে এটি একটি স্কি স্বর্গে পরিণত হয়, যা এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি কেন্দ্র করে তোলে।
स्केटिंग स्कूल है?
स्केटिंग, हाँ, खाना पीना रहना इधर ही है।
ओ, यहाँ पे ट्रेनिंग होता है इन लोग का? वाह वाह, अच्छा, वो झूला जो दिख रहा है यहाँ पे मेरी गो राउंड, अच्छा वही चिल्ड्रंस पार्क है।
ये यहाँ पे फिशिंग लेक है।
फिशिंग लेके यहाँ कोई फिशिंग करते हैं?
ये वाला, हाँ, जून जुलाई।
अच्छा, जून जुलाई में फिशिंग होता है।
আমরা প্রথমে যে অ্যাক্টিভিটি করব তা হলো স্লেজ। এটি সব বয়সের জন্যই উপযুক্ত। দাম প্রতিজন 600 থেকে 800 টাকা। এই স্লেজে চড়ে আপনি এই পাহাড়ের চূড়ায় যাবেন, যেখানে আপনি পাহাড় থেকে স্লেজে করে নেমে আসার আগে চারপাশে সাদা বরফের উপর অনেকটা সময় এনজয় করতে পারেন। শুধু আমরাই নয়, আমাদের বাবা মাও গুলমার্গে খুব এনজয় করেছিলেন।
Push! Yeah, Motu. কিছু <laughs> উইদাউট স্লেজ নো মাস্তি। <laughs> এই আমিও করব। করবি?
এবার স্লেজে করে নামার পালা। পরবর্তী অ্যাক্টিভিটি বিগিনারদের জন্য স্কিইং। ট্রেনার আপনাকে কিভাবে স্কি করতে হবে তা গাইড করবে, যা বেশ সহজ। আমরা প্রথমবার স্কিইং করার চেষ্টা করছি এবং এক রাউন্ড হাত ধরে শেখার পরে আমরা নিজেরাই এটি করতে পারি। আপনি কয়েক রাউন্ডের জন্য স্কিইং করতে পারেন এখানে, জন প্রতি 1000 টাকা খরচ করে।
ও বাচ্চা বাচ্চা ঝুঁকে দেখো, ভালো লাগছে। সাবধানে পা। বাস বাস, ঝুঁকে যা, একটু ঝুঁকে যা। ও নাইস, ঝুঁকে যা, ঝুঁকে যা, ঝুঁকে যা।
Atrás, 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 más atrás.
এই ভালো হচ্ছে।
বাস বাস বাস।
Stop stop.
গুলমার্গ কোনো ফ্যান্টাসি ল্যান্ডের চেয়ে কম নয়, তাই এখানে বেশ কয়েকটি মুভি শুটিং হয়েছিল। এই সেই জায়গা যেখানে Bollywood film Mission Kashmir shooting করা হয়েছিল।
अच्छा,
ठीक है, जिया रे जिया जो सॉन्ग है उसमें।
जिया रे जिया जले, यही वाला यहाँ पे शूटिंग हुआ था दिल से रे।
हाँ, दिल से
अच्छा अच्छा,
ओके।
শাম্মী কাপুর অভিনীত জাংলি ছবির বেশিরভাগ শুটিংই হয়েছিল গুলমার্গে।
तो ये जो सामने ये क्या है, चर्च है?
ये चर्च है एक्चुअली।
ओके, वो ब्लू ब्लू वाला ना।
हाँ, और जो ये यहाँ पर पिक्चर बनी है 120 ईयर ओल्ड।
हाँ, कितना ओल्ड है ये? ओ, 120 years old। अच्छा,
तो उसके बाद जब तक जान मूवी जो बने वो यहीं पे शूट हुआ है इलेक्शन में उसी।
गुलमर्ग का पूरा व्यू आ जाता है। यही है गुलमर्ग। ये समझो हम वहां से आए ना, यहाँ से वापसी
हाँ हाँ हाँ, अच्छा ये है गुलमर्ग।
रहते हैं।
ये सब होटल्स है।
हाँ, पार्किंग एरिया है।
अच्छा, ये सब होटल्स है गुलमार्ग का।
ये स्किप ये।
अरे
সামগ্রিকভাবে গুলমার্গ ট্রিপ আপনার কাশ্মীর ভ্রমণে একদম মিস করবেন না। ফেরার পথে আমরা রাজা ধাবায় লাঞ্চ করে নিলাম।
তো আমি অর্ডার দিয়েছি অনেক কিছু, আর তার মধ্যে সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কাশ্মীরি স্পেশাল পোলাও। দারুণ খেতে, আর তার গন্ধ দারুণ সুন্দর। আর তার সঙ্গে পনির দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে, মাশরুম ফ্রাইস, পনির। এটা হচ্ছে একটা ধাবা, আর দারুণ খেতে, ভীষণ রিজনেবল প্রাইস। আমি আপনাকে দিয়ে দেবো কোথায় এটা, আমার মতে এখানে ট্রাই করতে পারেন।
ফেরার পথে আমরা এই কাশ্মীরি হ্যান্ডলুমের দোকানে গিয়েছিলাম এক্সক্লুসিভ কাশ্মীরি পোশাক এবং শাল সংগ্রহ করতে।
এটাও আমার ভালো লাগে।
45,000 shawl.
And this white color is 10,000. তুই আর আমি কারেন্ট খাচ্ছি, টাচ করবি না।
ये 2500, 2500, ये 3000,
এত লাগলো?
ये 3000।
আমরা আগামীকাল সোনমার্গে ভ্রমণে এই কাশ্মীরি পোশাকটি পরে যাব। হোটেলে ফিরে আজকের যাত্রা শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। কাশ্মীরের সিরিজের সকল ট্রাভেল ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। Thank you, bye.